কিছু মানুষ বলে নবী এটা জানে না, নবী ওটা জানে না, নবী গায়েব জানে না, নবী অদৃশ্যের জ্ঞান জানে না। এটা কিছু মানুষের ধারণা আছে কি নাই? কান খুলে শুনুন, পৃথিবীর মানুষ যতগুলো আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত মানুষ আসবে, এদের সমস্ত জ্ঞান যদি একদিকে করা হয় আর রাসূলুল্লাহর একাই যদি জ্ঞান একদিকে করা হয়, সমস্ত মানব জাত অপেক্ষা রাসূলুল্লাহর জ্ঞান বেড়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। কি আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে গায়বের জ্ঞান দিয়েছেন না দেননি, এটা আমাদের জানা দরকার আছে কি নাই? আছে। মুসলমান যদি আল্লাহ দিয়ে থাকেন তাহলে আমরা মানবো না? মানবো না? মানবো। আর যদি আল্লাহ বলেন না আমি দেইনি, নবীকে আমি গায়বের জ্ঞান দেইনি, তাহলে আমরা মানবো না। আসুন হাদিস, কোরআন শরীফে আয়াত, কোরআন শরীফের মধ্যে সূরা আল ইমরান আয়াত নাম্বার 44, আল্লাহ তাআলা বলছেন যালিকা মিন আমবাইল গায়বি নুহিহি ইলাইকা, হে আমার হাবিব, এই তো হলো গায়বের জ্ঞান, গায়বের সংবাদ যা তোমার উপর প্রেরণ করে তোমাকে আমি শিখিয়ে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। তাফসীর ইবনে কাসিরের মধ্যে নুহি এর আপনার তাফসীর করেছেন নুআল্লিমু, নুআল্লিম মানে আমি আপনাকে শিখাচ্ছি, অর্থাৎ কি মিন আম্বাইল গায়বি, গায়বের জ্ঞান হতে, গায়বের সংবাদ হতে। শিখানে ওয়ালা কে? শিখনে ওয়ালা কে? রাসূলুল্লাহ। শিখানে ওয়ালা কে? আল্লাহ। শিখনে ওয়ালা কে? রাসূলুল্লাহ। মুসলমান আল্লাহ তাআলা আবার আয়াত ইরশাদ করেন সূরা হুদ আয়াত নাম্বার 49 এর মধ্যে, তিলকা মিন আম্বাইল গায়বি নুহিহা ইলাইকা, এই তো হলো গায়বের সংবাদ, গায়বের জ্ঞান রাসূলুল্লাহ তোমাকে তোমার উপর প্রেরণ করে তোমাকে আমি শিখিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান দুইটি আয়াত দিলাম, একটা সূরা আপনার আলে ইমরান আয়াত নাম্বার 44, একটা হলো সূরা হুদ আয়াত নাম্বার 49, আবার সূরা ইউসুফ আয়াত নাম্বার 102 এর মধ্যে আল্লাহ তাআলা বলছেন যালিকা মিন আম্বাইল গায়বি নুহিহি ইলাইকা, এই তো হলো গায়বের জ্ঞান যা তোমার উপর প্রেরণ করে নবী তোমাকে আমি শিখিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার শুনেন সূরা জিন আয়াত নাম্বার 26 27 এর মধ্যে আল্লাহ তাআলা বলছেন আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল। আল্লাহ বলেন গায়েব জাননে ওয়ালা আল্লাহ নিজের গায়েব কাউকে শিখান না, কারো প্রতি জাহির করেন না, কিন্তু নিজের রাসূলদের মধ্যে যাকে মনোনীত করেন, যাকে নির্বাচন করেন, তাকে গায়েবের জ্ঞান প্রদান করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর মনোনীত রাসূল হন কি হন না? আল্লাহর নির্বাচিত রাসূল হন কি হন না? হন। যদি আল্লাহর নির্বাচিত রাসূল হন, আল্লাহ তাআলা বলছেন নিজের নির্বাচিত এবং মনোনীত রাসূলকে গায়বের জ্ঞান প্রদান করেন। সূরা আল ইমরান আয়াত নম্বর 179 এর মধ্যে আল্লাহ তাআলা আবার ইরশাদ করেন ওয়ামা কানা আল্লাহু লিইউতলিয়াকুম আলাল গায়ব ওয়ালাকিন্নাল্লাহা ইয়াস্তাবি মির রুসুলিহি মান ইয়াশা। নিশ্চয় আল্লাহ তাআলা বলেন যে আল্লাহর শান এটা নয় যে সর্বসাধারণকে গায়বের জ্ঞান প্রদান করবেন, কিন্তু নিজের রাসূলদের মধ্যে যাকে পছন্দ করেন, নিজের রাসূলদের মধ্যে যাকে মনোনীত করেন, তাকে নিজের গায়েব শিখিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান, কয়টা আয়াত পড়লাম? পাঁচখানা আয়াত। এক, সূরা আল ইমরান আয়াত নম্বর 44, সূরা হুদ আয়াত নম্বর 49, সূরা জিন আয়াত নম্বর 26 27, সূরা ইউসুফ আয়াত নম্বর 102 এর মধ্যে, সূরা আল ইমরান আয়াত নম্বর 160 179 এর মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় ইরশাদ করেন যে আমি আমার রাসূলকে গায়বের জ্ঞান দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দিয়েছেন নবীকে গায়বের জ্ঞান, নবী নিলেন, নবী গায়বের জ্ঞানী হলেন কি হলেন না? হলেন কি হলেন না? আপনি বলবেন না হুজুর, আল্লাহ দিয়েছেন তারপরে না হয়েছেন, নিজের তরফ থেকে তো জানতেন না। আমি বলবো ভাই, সুন্নিরা কোনোদিন বলেন না যে নিজের তরফ থেকে রাসূলুল্লাহ জানেন, বরং আমরা বলি আল্লাহর তরফ থেকে জানতেন। আচ্ছা, আল্লাহ দিয়েছেন তারপরে আপনার রাসূলুল্লাহ পেয়েছেন, এই জন্য যদি আপনার অবজেকশন হয় যে আল্লাহ রাসূল তো নিজের তরফ থেকে জানতেন না, আল্লাহ দেওয়ার পরে জানতেন, এই জন্য রাসূলকে গায়বের জ্ঞানী বলা যাবে না, এটা যদি আপনি বলেন তাহলে ভাই পৃথিবীর মানুষ যতটুকু জ্ঞান পেয়েছে আল্লাহর দেওয়ার পরে পেয়েছে কি পায়নি? এই আল্লাহ দেওয়ার পরে পেয়েছে না পেয়নি? যে আল্লাহর দেওয়ার পরে পেয়েছে। আল্লাহ দিয়েছেন আপনাকে মাস্টারি জ্ঞান, তাহলে আপনাকে মাস্টার বলা যাবে না। আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে ফিজিক্সের জ্ঞান, আপনাকে ফিজিক্সের জ্ঞানী বলা যাবে না। আল্লাহ তাআলা যাকে দিয়েছেন মেডিকেল সায়েন্সের জ্ঞান, তাকে মেডিকেল সায়েন্সের জ্ঞানী বলা যাবে না। আল্লাহ তাআলা ফিলোসফির জ্ঞান যাকে দিয়েছেন তাকে ফিলোসফির জ্ঞানী বলা যাবে না। নিজের মাস্টার ডাক্তার নায়ক খলনায়ককে মাস্টার ডাক্তার বলা, ব্যারিস্টার বলা, আপনার কি বলছে উকিল বলা, তারপরে কি বলছে আপনার অ্যাডভোকেট বলা বন্ধ করো। এটা যদি তোমরা বন্ধ করো তাহলে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গায়বের জ্ঞানী বলা বন্ধ করব। কিন্তু পৃথিবীর মানুষ নিজের নিজের মৌলবীকে সবাই জ্ঞানী বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রসঙ্গে যখন আলোচনা হয় তখন আপনার এদিক সেদিক বাহানা করে। শুনুন, পৃথিবীর মানুষ যদি আল্লাহর কাছে জ্ঞান পাওয়ার পরে জ্ঞানী হয় তাহলে রাসূলুল্লাহ আল্লাহর কাছ থেকে গায়বের জ্ঞান পাওয়ার পরে রাসূলুল্লাহকে গায়বের জ্ঞানী বলতেই হবে। জোরে বলে সুবহানাল্লাহ। মুসলমান, কোরআন একদিকে, গোটা দুনিয়ার মৌলভী মুন্সি একদিকে, কোরআন একদিকে, গোটা দুনিয়ার ডাক্তার মাস্টার একদিকে, একজন মুসলমান যাবে কোন দিকে? তো মুসলমানের স্লোগান হবে কোরআন হাদিস যেই দিকে আমরা আছি, এই দয়ার নবী যেই দিকে, সুন্নি মুসলমান সেই দিকে।